প্রাক্তন ভারত অধিনায়ক Sourav Gangopadhyay cricket association of বেঙ্গলের সভাপতি হিসেবে পুনরায় দায়িত্ব নিতে চলেছেন। আগামী রবিবার চোদ্দোই সেপ্টেম্বর তিনি তার প্যানেল সহ আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেবেন। সৌরভ তার দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের স্থলাভিষিক্ত হবেন, যিনি বর্তমানে সভাপতি। লোধা কমিটির সুপারিশ অনুযায়ী স্নেহাশিস টানা ছ বছর দায়িত্ব পালনের পর কুলিং অফ পিরিয়ডের আওতায় পড়ছেন, ফলে আর ওই পদে থাকতে পারবেন না। অন্য পদগুলির জন্য নির্বাচন হবে কিনা তা এখনও পরিষ্কার নয়, তবে রাজ্য সংস্থার বিভিন্ন পদে ব্যাপক রদবদলের সম্ভাবনা রয়েছে। সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় ছাড়াও সহসভাপতি অমলেন্দু বিশ্বাস, সচিব নরেশ ওঝা, কোষাধ্যক্ষ প্রবীর চক্রবর্তী এবং যুগ্ম সচিব দেবব্রত দাস, এদের সকলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এর মধ্যে আর্থিক অনিয়মের অভিযোগে অ্যাপেক্স কাউন্সিল ইতিমধ্যেই দেবব্রত দাসকে বহিষ্কার করেছে। সিএবির অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, সচিব পদে সঞ্জয় দাসের এগিয়ে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। পূর্ব রেলওয়ের প্রতিনিধি সঞ্জয় একজন প্রাক্তন ক্রিকেটার, যিনি জুনিয়র ক্রিকেটের চেয়ারম্যান এবং বর্তমানে ট্যুরস, ফিক্সচার এবং ক্রিকেট কমিটির চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। সৌরভ গঙ্গোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবেও পরিচিত তিনি। সঞ্জয় দাস যদি সচিব হন, তাহলে তিনিই হবেন পূর্ব রেলওয়ে থেকে পদাধিকারী পদের প্রথম প্রতিনিধি। তবে সচিব পদে কালীঘাট ক্লাবের অভিজ্ঞ প্রশাসক বাবলু কোলের নামও আলোচনায় রয়েছে। কিন্তু লোধা প্যানেলের সুপারিশ অনুযায়ী বর্তমানে ঊনসত্তর বছর বয়সী বাবলু কোলে সর্বোচ্চ এক বছর এই পদে থাকতে পারবেন। এরপর ক্রীড়া আইনের বিধান অনুযায়ী সিএবিতে আবার নির্বাচন করতে হবে। যদি সঞ্জয় দাস সচিব না হন, তবে তাকে কোষাধ্যক্ষের দায়িত্বে দেখা যেতে পারে। যুগ্ম সচিব পদে শ্রমিক গাঙ্গুলির নামও আলোচনায় রয়েছে। তিনি সিএবির প্রাক্তন সচিব বাবলু গঙ্গোপাধ্যায়ের পুত্র। যদিও শ্রমিকের প্রশাসনিক অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম, তবুও প্যানেলে তার অন্তর্ভুক্তি আকর্ষণীয় হবে। সহসভাপতির পদে দৌড়ে একাধিক প্রার্থী রয়েছেন। এর মধ্যে স্যার গুরুদাস ইনস্টিটিউটের অনু দত্ত সবচেয়ে এগিয়ে রয়েছেন বলে জানা যাচ্ছে। এছাড়াও এই পদের জন্য আলোচনায় রয়েছেন হোয়াইট বর্ডারের মদন ঘোষ, কুমারটুলি ক্লাবের প্রসেনজিৎ মুখার্জি এবং বীরভূম ডিএসের সুশান্ত ব্যানার্জি। নির্বাচনের অংশ হিসাবে অ্যাপেক্স কাউন্সিলের জন্য মনোনয়ন জমা পড়বে। পাঁচজন পদাধিকারী ছাড়াও ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল একজন প্রতিনিধি সহ মোট তেরো জন নতুন সদস্য এই অ্যাপেক্স কাউন্সিলে যুক্ত হবেন। এছাড়াও রেভ স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী আগামী আঠাশে সেপ্টেম্বর মুম্বাইয়ে বিসিসিআই এর বার্ষিক সাধারণ সভায় সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন। সিএবির অ্যাপেক্স কাউন্সিল ইতিমধ্যেই সর্বসম্মতিক্রমে তাকে এই সভার জন্য মনোনীত করেছে। উল্লেখযোগ্য, বিসিসিআই সভাপতি হওয়ার আগে সৌরভ দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত সিএবিরও সভাপতিত্ব করেন। পরবর্তীকালে বোর্ড সভাপতি হিসেবে নিযুক্ত হন তিনি।
একবার দেখে নেওয়া যাক আসন্ন সিএবি নির্বাচনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সম্ভাব্য প্যানেল। সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়, সচিব সঞ্জয় দাস অথবা বাবলু কোলে, কোষাধ্যক্ষ সঞ্জয় দাস অথবা বাবলু কোলে, যুগ্ম সচিব শ্রমিক গঙ্গোপাধ্যায়, সহসচিব অনু দত্ত।